আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাই বলতেছেন ভাইয়া একটু হ্যাভির মধ্যে মানে মোটার মধ্যে একটু সুতি কালেকশন দেখান, তো একটু মোটার মধ্যে সুতি কালেকশন নিয়ে চলে আসলাম। এই যে আমি প্রথমে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো খাদি কটন, এগুলোতে জামা কটসেট সব বানাইতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর একটা কাপড়, নরম হবে, সফট হবে। এগুলো আমরা 220 টাকা করে বিক্রি করেছি, আজকে অফার দাম থাকবে, আজকের দাম থাকবে একদম রিজনেবল, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে। এই ডিজাইনে আরো কালার আছে, এই যে দেখেন কালারগুলো আলাদা, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এগুলো অল্প অল্প করে আছে। আর এই কালেকশনের নামটা হলো অরিজিনাল আরন কটন বলা হয়, ঠিক আছে, খাদি আরন কটন। তো এই কালেকশনগুলো যদি আপনারা শোরুম থেকে একটা ড্রেস আপ কিনতে যান অনেক টাকা করে লাগবে। তো আপনি এখানে Sartho Choya Fabrics থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা গজে, 220-এর কাপড় মাত্র 120। তো অফার দামে যারাই নিতে চাচ্ছেন দ্রুত এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এগুলো করলে সীমিত ধরন মানে সীমিত স্টক আছে, শেষ হয়ে গেলে আর পাবেন না। 10 গজ 15 গজ এভাবে আছে দেখেন।
দেখেন যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি তারা সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও আমাদের কালেকশন মানে পেজে আসে।
আর এই ভিডিওটা খুব ইন্টারেস্ট ভিডিও হবে, কারণ এখানে আমরা তিনটা কোয়ালিটির কাপড় আপনাদেরকে দেখাবো। প্রথমে যেটা দেখাইছি এটা হলো ইন্ডিয়ান খাদি কাপড়, ঠিক আছে, আরন কটন বলা হয়। তো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একদম ইন্ডিয়ান সুতি কালেকশন, প্রিন্ট করা আছে। এখানে দেখেন এই যে সুতি জামদানি করা আছে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সব আড়াই বড় থাকতেছে।
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, খুব খুব ডিজাইন অল ওভার এরকম খুব খুব থাকবে। এটাতে জামা, পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া সব ধরনের ড্রেস আপ তৈরি করতে পারবেন, ঠিক আছে।
এগুলো প্রাইস কেমন থাকতেছে?
এগুলো একদম অফার প্রাইস মাত্র 120 টাকা গজ। এগুলো 220-এর মাল আজকে পেয়ে যাবেন মাত্র 120 টাকা গজ।
দেখেন মাত্র 120 টাকায় আড়াই বহরের কাপড় পেয়ে যাচ্ছেন, তাও আবার প্রিন্টের ভিতর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যেটা দেখেন ঝিরি ঝিরি চেক, এটাতে পাঞ্জাবি, কাতুয়া, ফতুয়া এবং জামা পায়জামা থেকে শুরু করে সব করতে পারবেন। দাম থাকবে মাত্র 120। এই যেটা হলো প্রিন্ট, এটা কত সুন্দর একটা কাপড়, ঠিক আছে। এটাও হলো আরন কটন, এটা পিওর আরন কটন।
এটাও থাকতেছে আড়াই বহরের ভিতর, ঠিক আছে।
হ্যাঁ, এটাও থাকতেছে 2.5 হাত বহর।
মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যেটা দেখবেন সেটা 2.5 হাত বহর, ঠিক আছে। শুধু ভিডিওর কাপড়ের কোয়ালিটিগুলো আলাদা আছে। এরপরে যেগুলো কালেকশন দেখাবো সেগুলো তো আরো দামি কালেকশন, একদম এই সেম দামেই পেয়ে যাবেন, ঠিক আছে। ধামাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এছাড়া যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদের শপে এসে ওই সুন্দর সুন্দর কালেকশন আপনারা ক্রয় করতে পারবেন, এক বাক্যে একদম ইউনিক হবে। তো চলে গেলাম, এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, ঠিক আছে। তো এখন যেগুলো দেখাবো এই যে আপনাদের পছন্দর এবং পরিচিত একটা কালেকশন, ঠিক আছে। এগুলো 2.5 গজ 3 গজ করে আছে, এগুলো থাকবে 120 টাকা গজ। কোনোটা 3 গজ, কোনোটা 3.5 গজ, কোনোটা 2 গজ, কোনোটা 4 গজ।
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু চিকেন করা, সুতির ভিতরে কিন্তু চিকেন করা আছে আড়াই বহরের ভিতর।
হ্যাঁ দেখেন যার যেটা ভালো লাগবে।
শুধু অর্ডার করেন আর নিয়ে নেন। দেখেন
এখানে যা আছে পুরোটা নিতে হবে, এখানে কাটার কোনো তো অপশন নাই।
না না না, এগুলো টুকরা কাপড়, এগুলো 250-300 টাকা গজের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন অর্ধেক দাম, মাত্র 120 টাকা গজ। এটা বেশি আছে, আপনি বেশি নিতে পারেন, ঠিক আছে। তো দেখেন এটাও বেশি আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই দেখেন আমাদের।
এছাড়া গুলো আমরা গুলো অলরেডি এই যে দেখেন এরকম করে আপনি অর্ডার করার সঙ্গে সঙ্গে আপনি কাপড় প্যাকেটিং হবে, লেখে এই যে মেমো করে আপনি মেমো সহ কাপড় পাঠিয়ে দিব, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন। তা আমরা প্রতিনিয়ত এইভাবে করে পার্সেলগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।